Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস নাইনে উৎপাদকের উপরে যে শর্ট প্রশ্নগুলো আসে, অবজেক্টিভ দু নম্বরের বা এক নম্বরের এমসিকিউগুলো যে আছে, এসএকিউগুলো যেগুলো আসে, সেগুলো এইট পয়েন্ট ফাইভ থেকে করাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট কতগুলো শর্ট প্রশ্ন যেগুলো আছে এমসিকিউ এবং এসএকিউ উৎপাদকের উপরে, ফ্যাক্টরাইজেশনের উপরে ভিত্তি করে। কষে দেখি এইট পয়েন্ট ফাইভ দুইয়ের এবং তিনের দাগের অঙ্কগুলো করাচ্ছি। দুইয়ের দাগের এবং তিনের দাগের অঙ্কগুলো করাচ্ছি। দুইয়ের এক একটাতে আছে A square minus B square সমান ইলেভেন ইন্টু নাইন হলে এ বি এর ধনাত্মক মান লিখতে হবে, পূর্ণ মান, যেখানে এটা বি থেকে বড়, এটা বলা আছে। তো দেখো, এটাকে আমরা যদি এই আকারে প্রকাশ করি, এটাকে আমরা এখানে কি লিখতে পারি? A square minus B square সূত্র কি? A plus B into A minus B. আর ইলেভেনকে আমরা যদি করি ten plus one into ten minus one, nine হয়ে যাবে। তাহলে দেখো, এটার সঙ্গে এটা যদি আমরা একদম তুলনা করি, পুরো মিলে যাচ্ছে। তাহলে এ সমান আমরা কি লিখতে পারি? টেন। আর বি সমান আমরা কি লিখতে পারি? ওয়ান, যেটা ধনাত্মক মান বলেছে। তাহলে আমরা এ সমান কি লিখতে পারি? টেন। আর বি সমান লিখতে পারি ওয়ান, অর্থাৎ অপশন সি আনসার হবে। অপশন সি আনসার হবে, অপশন সি, এ সমান টেন, বি সমান ওয়ান। এবারে দুইয়ের দাগে দুইয়ের দাগে আছে A by B plus B by A সমান ওয়ান। এখান থেকে আমরা একটু যদি কাজ করি, এ আর বি লসাগু এ বি হলো, বি দিয়ে, এই যে বি আছে এখানে, বি দিয়ে যদি ভাগ করে দিয়ে থাকলো এ, এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে যদি লসাগুকে ভাগ করে থাকলো বি, বি দিয়ে গুণ করলে বি স্কোয়ার সমান ওয়ান, বা A square plus A square plus B square সমান এ বি। এটাকে যদি কোনাকুনি গুণ করে নিচে ওয়ান দিয়ে, এটাকে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে গুণ, বজ্র গুণন, বজ্র গুণন, ক্রস মাল্টিপ্লিকেশন। বা আমরা এটা যদি এদিকে নিয়ে চলে আসি, A square plus B square minus A B সমান জিরো, তাহলে A square plus B square minus A B সমান জিরো। বা এখানে আরো একটা লাইন করতে পারি, এটাকে মাঝখানে ঢুকিয়ে দিয়ে এটাকে ধারে করে দিতে পারি, A square minus A B plus B square সমান জিরো। তাহলে A square minus A B plus B square সমান জিরো সাজিয়ে নিলাম। এবার যে মানটা বের করতে বলেছে A cube plus B cube, A cube plus B cube, A cube plus B cube এর ফর্মুলা আমরা কি জানি? A plus B into A square minus A B plus B square, A cube plus B cube এর সূত্র A plus B into A square minus A B plus B square. তাহলে এ প্লাস বি ইন্টু, এটা আমরা জিরো বসাবো কেন? দেখো লক্ষ্য করে, A square minus A B plus B square সমান জিরো পেয়েছি, A square minus A B plus B square সমান জিরো পেয়েছি, তাই জিরো বসালাম। আর যে কোনো সংখ্যাকে, যত বড় সংখ্যা হোক, তাকে জিরো দিয়ে গুণ করলে জিরো হবে। তাহলে আনসার হলো জিরো, অর্থাৎ অপশন ডি আনসার হলো জিরো, অপশন ডি। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে।
এরপরের যে অঙ্কগুলো আছে দেখো বন্ধুরা, এই চ্যাপ্টারে বলছি দুইয়ের দাগের এবং তিনের দাগের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, এসএকিউ এবং এমসিকিউ তে আছে। এরপরেরটাতে আছে তিনের দাগেরটাতে, তিনের দাগেরটাতে আছে twenty five Q minus seventy five Q plus fifty Q plus three into twenty five into seventy five into fifty এর মান কত? এখন এটা যদি আমরা কিউব করি, তিনবার গুণ করতে হবে, এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে, যোগ বিয়োগ করে অনেক বড় হয়ে যাবে। সেটা না করে আমরা একটা অন্য নিয়মে করাচ্ছি, সূত্রের সাহায্যে করাচ্ছি। তো আমরা একটা সূত্র জানি, এটা একটু দেখলে বোঝা যাচ্ছে A cube plus B cube plus A cube plus B cube plus C cube নাইনের একশো সতেরো পেজের চোদ্দ দাগেরটা A cube plus B cube plus C cube minus three A B সমান কি হয়? A plus B plus C two square plus B square plus C square minus A B minus B C minus C A। এটা আমরা সূত্র জানি, আমরা এটা দিয়ে অনেকগুলো উৎপাদন করিয়েছি। তো আমরা এখানে কোনো মাইনাস পাবো না, তাহলে এটাকে আমরা যদি করি এ কিউব, এখানে প্লাস দিলাম কিন্তু এখানে আছে মাইনাস, সেই জন্য ভিতরে মাইনাস দিলাম। দেখেন এখানে মাইনাস আছে, আমাদের কিন্তু সূত্রে প্লাস দরকার, আর এটা তো প্লাস আছে, কোনো অসুবিধা নেই। এবারে এখানে কিন্তু সূত্রে মাইনাস আছে, সূত্রে কি আছে? মাইনাস, কিন্তু এখানে যে প্লাস, আমাদের মাইনাস সূত্রে আমার জন্য দিতে হবে থ্রি এ, এ তে আছে কত দেখো টোয়েন্টি ফাইভ, বি, বি তে কিন্তু মাইনাস আছে, বি তে কিন্তু এতে দেখো মাইনাস আছে, অর্থাৎ মাইনাস মানে প্লাস মানে যে লাইনটা আছে এই লাইনটা সমান মানে কি, এই লাইনটার সঙ্গে এই লাইনটা সব দিক থেকে চিহ্ন এবং সংখ্যা সব দিক থেকে সমান হতে হবে। থ্রি এ বি, বি তে দেখো মাইনাস আছে, তখন মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল ইনটু সি, সি তে কত আছে ফিফটি। তাহলে A cube plus B cube plus C cube minus three A B C আকারে আমরা দেখিয়ে দিয়ে পেয়েছি। তাহলে এটা কার সূত্র না A plus B plus C, A plus B, এখানে যেহেতু মাইনাস আছে আমরা প্লাস না লিখে আমরা ডাইরেক্ট এটা লিখে দিচ্ছি A plus B plus C into, এখানে একটু লাইন করছি এ স্কয়ার, এ স্কয়ার মানে কি আছে twenty five A square plus B square, B square মানে কি আছে minus seventy five plus C square, C square মানে কি আছে এই যে এটা তো এটা তো সি, এ বি সি দেখিয়ে দিয়েছি। এবারে মাইনাস এ বি, এ তে কি আছে twenty five into B, B তে কিন্তু মাইনাস আছে সেই জন্য এটা ব্র্যাকেট দিয়ে লিখতেই হবে। তাহলে মাইনাস এ বি, বুঝতে পেরেছো? এবারে মাইনাস বি সি, এটা সূত্রের মাইনাস, এটা সূত্রের মানে আবার বি তে মাইনাস আছে সেই জন্য এটা আলাদা লেখা, মাইনাস বি সি, সি তে আছে fifty, minus C A, C তে আছে এটা, এ তে আছে এটা। তাহলে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এখন এই অংশটা যদি আমরা করি, লক্ষ্য করে দেখো এখানে একটা ফিফটি আর টোয়েন্টি ফাইভ, এটা আছে seventy five minus seventy five, আর এদিকে আমি কিছু করবো না, যা আছে রেখে দেবো। কেন রেখে দেবো? এ কিছু করবো না, যা আছে রেখে দেবো, কারণ এখানে আমরা দেখতে পেয়ে গেছি যে সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ গেলে জিরো, আর এখানে যা আছে পুরোটা এই পুরো লাইনটা একদম এখান থেকে এই লাইনটা পুরো রেখে দেবো। এবার আমরা একটু আগে বলেছি যে কোনো সংখ্যাকে, এটা একটা বিরাট সংখ্যা, তাকে জিরো দিয়ে গুণ করলে কি হবে? শেষ পর্যন্ত জিরো হবে। অর্থাৎ এটারও আনসার কি হলো? জিরো, অর্থাৎ বি, অপশন বি। এইভাবে অঙ্কগুলো এগোতে থাকবে বন্ধুরা, মন দিয়ে দেখো, বুঝতে পেরেছো? তাহলে এইগুলো স্কোয়ার ভাঙা, এই গুণ টুন করা কিছু দরকার নেই, যেমন কি তেমন আছে তুলে এই লাইনগুলো যা যা আছে পুরো তুলে যাবে, শুধু লাস্টে হবে শূন্য, লাস্টের লাইনে আর হবে না, কারণ ওই বড়টাকে শূন্য দিয়ে গুণ করে শেষ পর্যন্ত আমরা শূন্য জিরো পেয়েছি। এরপরে এরপরে কি হচ্ছে দেখো, এরপরে যে অঙ্কটা আছে ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো এইভাবে হতে থাকবে। আমি তিনের দাগের আমি এক একটা করাচ্ছি, তিনের দাগের এক একটা দেখো একটু বড় আছে, তিনের দাগের এক একটা কি আছে? তিনের দাগের এক একটাতে আছে B square minus C square তার উপরে whole cube plus C square minus A square তার উপরে whole cube plus A square minus B square তার উপরে whole cube by B minus C cube plus C minus A cube plus A minus B whole cube. ঠিক আছে? তো এখন এখন দেখো এই অংশটা, এটাকে আমি পুরোটাকে যদি একটা এক্স, এটাকে ওয়াই, এটাকে জেড, বা এটাকে এ, এটাকে বি, এটাকে সি ধরি, তাহলে এটা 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 যোগ করে কি হয় দেখি। এটা পুরোটাকে একটা ধরলাম, একটা একটা ধরলাম, তাহলে এই তিনটে যোগ করলে কি হয় দেখি। দেখো লক্ষ্য করে B square minus C square যুক্ত C square minus A square যুক্ত A square minus B square. দেখো এই যে plus B square minus B square plus A square minus A square plus C square শূন্য। তার মানে এটাকে যদি এ ধরি তাহলে এ কিউব, যুক্ত এটাকে যদি বি ধরি তাহলে বি কিউব, যুক্ত এটাকে সি ধরলে সি কিউব। আর এ এটাকে এ ধরেছি এ, এটাকে মানে এক্স ওয়াই যদি জেড ধরি বা A B A plus B plus C বা X plus Y plus Z সমান শূন্য হয়েছে। আমরা শিখেছি A plus B plus C, বা আমরা যদি এক্স ধরি X plus Y plus Z সমান শূন্য হলে আমরা কি জানি, সমান শূন্য হলে আমরা কি জানি না A cube plus B cube plus C cube, এখানে সি মানে আমরা জেড ধরেছি, সমান কি হবে থ্রি এবিসি হবে। কি হবে থ্রি এবিসি, অর্থাৎ এখানে এক্স ওয়াই এবং জেড থ্রি এবিসি হবে। A cube plus B cube plus C cube যদি শূন্য হয় তাহলে কি হয়? থ্রি এ বি সি হবে, থ্রি এ বি সি হবে। তাহলে আমরা দেখলাম এটা প্লাস এটা প্লাস এটা সমান শূন্য হয়েছে, তাহলে এটা কিউ প্লাস এটা কিউ প্লাস এটা কিউ সমান কি হবে? থ্রি এ বি সি হবে, মানে থ্রি ইন্টু এটা ইন্টু এটা ইন্টু এটা হবে। এটা বুঝিয়ে দিলাম, এটা আমরা দেখিয়ে দিয়েছি। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এটা প্লাস এটা আমরা মানে যদি আরো একটা লাইন করো, সেই ব্র্যাকেটটা কেটে দিতে হবে এটা, তাহলে আর একটা লাইন করতে হবে, ব্র্যাকেট দিতে হবে আর কি, আর কিছু না। এটা এখানে সমান নয় অঙ্কের, এটা এই অঙ্কের পরের লাইন নয়, এটা একটা আলাদা অংশ। এখানে জায়গা নেওয়ার উপরে করাচ্ছি, এটা রাফে করতে হবে বা নিচের দিকে করতে হবে। হ্যাঁ, এটা প্লাস এটা প্লাস এটা সমান কি পেলাম? শূন্য। তাহলে কি হবে? অতএব এটা কিউ প্লাস এটা কিউ প্লাস এটা কিউ হবে থ্রি এ বি সি। সেটা আমি সূত্রের সাহায্যে বুঝিয়ে দিলাম। এইবার দেখো, তাহলে এখানে আমি কি বলছি, এইটা এখানে সমান দিবে না, এই লাইনটা সমান এই লাইনটা নয়, শুধু এই অংশটা নিয়ে কাজ করছি, শুধু উপরের অংশটা নিয়ে কাজ করছি। এইটা এই যে দেখো যা আছে, এটা প্লাস এটা প্লাস এটা কিউ দিই না, এটা প্লাস এটা সমান শূন্য হয়েছে। অতএব আমরা লিখবো অতএব অতএব এটা কিউ, এবারে কিউ দিয়েছি নাকি শূন্য হলে, এটা কিউ এটা কিউ এটা কিউ সমান কি হবে? Three A B C, three A B C, three A, A তে কি আছে এখানে? এ মানে কি? যেটা যেটার উপরে কিউ থাকবে, বি মানে কি? যেটার উপরে কিউ থাকবে, সি মানে কি? যেটার উপরে কিউ থাকবে। এটার উপরে কিউ ছিল তো, এই যে A cube plus B cube plus C cube সমান কি হবে? থ্রি এ বি সি হবে। ঠিক আছে, তাহলে উপরের লাইনে এটা না লিখে আমরা কি লিখবো? এটা লিখবো। বুঝতে পারলে? বুঝতে পারলে? এটা থাকলো, এটা একটা নিচে আমি রেখে দিচ্ছি ছোট করে, এটা নিচে ছোট করে রেখে দিচ্ছি, এটা নিচে ছোট করে রেখে দিলাম। ঠিক আছে, মুছে দিচ্ছি এবার। এরপরের যে অংশ, উপরের অংশটাকে আমরা পেলাম, এবার নিচের অংশটা সেম, নিচের অংশটা নিচের অংশটা আমি এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, সি ধরলাম, বা এটাকে এক্স, এটাকে ওয়াই, এটাকে জেড ধরলাম। তাহলে A cube plus B cube plus C cube, বুঝতে পেরেছো? এবার এটা আগে দেখি, এটা এটা ও এগুলো প্লাস দেওয়া হয়নি, প্লাস প্লাস হবে, এটা সমান কত হয় দেখি আগে। ব্র্যাকেটটা এমনি উঠে যাবে প্লাস থাকলে, তাহলে এই যে plus B minus B plus A minus A, তাহলে জিরো হয়েছে। তাহলে এটা প্লাস এটা প্লাস এটা যদি জিরো হয় তাহলে এটা কিউ প্লাস এটা কিউ প্লাস এটা কিউ সমান হবে থ্রি এ বি সি। অতএব ওই কথাটা লিখবো, বি মাইনাস সি যে কিউ, এটা প্লাস সি মাইনাস এ এটা কিউব মানে এটা প্লাস এটা এ মাইনাস বি এটা কিউব। এখানে স্কোয়ার নেই, আগেরগুলোতে ভিতরে স্কোয়ার ছিল, এগুলোর ভিতরে স্কোয়ার নেই। অতএব এটা কিউব প্লাস এটা কিউব প্লাস এটা কিউব সমান কত হবে? থ্রি এ বি সি, মানে এটা এ, এটা বি, এটা C, three A B C হয়ে গেল, থ্রি এ বি সি হয়ে গেল। তাহলে আমরা এইটা থেকে মানে এইটা থেকে আমরা এটা পেলাম আর এইটা থেকে আমরা এটা পেয়েছি। এইবারে আমরা এটা সমান দিয়ে লিখব। তাহলে এটা সমান কি পেয়েছিলাম? উপরে আমরা কি পেয়েছিলাম না থ্রি কি পেয়েছিলাম? এ মানে এটা ছিল, বি মানে এটা ছিল, সি মানে এটা ছিল। আর নিচে কি পেয়েছিলাম? থ্রি এ মানে এটা ছিল, বি মানে এটা ছিল, সি মানে এটা ছিল, থ্রি এ বি সি ছিল, ঠিক আছে। তাহলে এবারে মুছে দিচ্ছি। এইবারে লক্ষ্য করে দেখো এটা কার সূত্র? A square minus B square সূত্র। আচ্ছা তিন তিন কেটে দিলাম। A square minus B square সূত্র কি হবে? A plus B into A minus B. এটা কার সূত্র? এটাও A square plus B square সূত্র, এ মাইনাস বি স্কয়ার সূত্র, এটাও এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ প্লাস বি আর এ মাইনাস বি। আর নিচে যেগুলো আছে থাকলো B minus C, C minus A, A minus B. এবার দেখো এ মাইনাস বি একটা, এ মাইনাস বি একটা কেটে গেল, C minus A, C minus A একটা কেটে গেল, B minus C, B minus C কেটে গেল। তাহলে শেষ পর্যন্ত কি থাকলো? B plus C, C plus A, A plus B, A plus B. তাহলে এর সরলতম মান এটা, এটার উত্তর আছে, এটা পেয়ে। এবার দুইয়ের দাগে এটা পাচ্ছি, দুইয়ের দাগে এটা আছে A cube plus B cube plus C cube minus three A B C সমান জিরো বইতে বলেছে, জিরো বইতে বলেছে। এবারে A cube plus B cube plus C cube minus three A B C, বুঝতে পেরেছো? তাহলে যদি জিরো হয় এবং A plus B plus C not equal zero হয়, তাহলে এ বি সি এর মান সম্পর্ক কি হবে? এখন এটা সূত্র আমরা কি শিখেছিলাম না A plus B plus C into A square plus B square plus C square into A square plus B square plus C square minus A B minus B C minus C, এটা আমরা শিখেছিলাম, এটা আমরা শিখেছিলাম, ঠিক আছে। তো এবং এটা সমান কি দেওয়া আছে? জিরো দেওয়া আছে। এইটা সূত্র A cube plus B cube plus C cube minus three B সূত্র A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C, এবং এটা সমান জিরো দেওয়া আছে। এখন এইখানে বইতে বলেছে a plus b plus c not equal zero. আমরা জানি যে এটা গুণ তারপরে এটা গুণ, মানে দুটো সংখ্যার যদি গুণফল সমান জিরো হয়, আমরা জানি এই যে এই অংশটা সমান জিরো, অথবা ধরো এটা এ প্লাস তিন, এটা ধরো এ মাইনাস টু, তাহলে এখানে হবে এ প্লাস তিন সমান জিরো, আমরা লিখি এরকম, অথবা এ মাইনাস টু সমান জিরো। দুটো সংখ্যার গুণফল জিরো হলে তাহলে আমরা লিখবো এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, অথবা লিখবো অথবা। তাহলে আমরা এটা বইতে বইতে আমরা এখান থেকে কি পাচ্ছি যে এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, এখান থেকে পাচ্ছি এটা সমান জিরো অথবা এটা সমান জিরো, কিন্তু বইতে বলে দিয়েছে প্রথমের অংশটা জিরো নয়, তাহলে পরেরটা জিরো হবে। বইতে দেওয়া আছে A plus B plus C, এটা আর হবে না, not equal zero, এটা হচ্ছে প্রদত্ত, মানে বইতে দেওয়া আছে, এটা not equal zero, তাহলে এই অংশটা জিরো হলো না, তাহলে এই অংশটা জিরো হবে। অতএব A square plus B square plus C square minus A B minus B C minus C A সমান জিরো। ঠিক আছে, আর এইটা যদি জিরো হয়, তোমাদের সূত্র আকারে যদি পুরোটা দেখাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছি? এটা আমার একটা সূত্র আছে, আর কি করে নাহলে কি করে আসছে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ করলাম, তাহলে দুই এ স্কোয়ার, দুই বি স্কোয়ার, দুই সি স্কোয়ার, মানে টু দিয়ে গুণ করলাম, টু প্রত্যেকটাকে টু দিয়ে গুণ করলাম, আর এখানেও টু দিয়ে গুণ করলাম। সমানের এ পাশে এবং ও পাশে যদি একই সংখ্যা দিয়ে গুণ করে কোনো ক্ষতি নেই। তাহলে এবারে এইটাকে মানে সূত্র আমি দেখাচ্ছি, তোমরা ডাইরেক্ট লিখে দিতে পারো। তাহলে দেখা যায় এই যে টু এ স্কোয়ার, আমরা এটাকে একটা স্কোয়ার লিখলাম, আর একটা এ বি লিখলাম, আর একটা বি স্কোয়ার লিখলাম, হয়ে গেল। এবারে বিসি, একটা দুটো বি স্কোয়ার ছিল একটা লিখেছি, আবার একটা বি স্কোয়ার লিখলাম, টু বিসি লিখলাম, একটা সি স্কোয়ার লিখলাম, দুটো সি স্কোয়ার ছিল একটা লিখেছি। এবারে কি আছে দেখো, সি এ, সি এ বা এসি, সি এ বা এসি, বুঝতে পেরেছো? তাহলে এখানে আমরা লিখবো সি স্কোয়ার একটা লিখবো, সি এ আর একটা এ স্কোয়ার, কিন্তু আমরা কিন্তু একটা স্কোয়ার এখনো লিখছিলাম না, একটা লিখেছিলাম। তাহলে দেখো এই একটা স্কোয়ার, এই একটা স্কোয়ার, দুটো, এই একটা সি স্কোয়ার, একটা সি স্কোয়ার, দুটো, একটা বি স্কোয়ার, দুটো, আর এই যে two B C two A B, আর দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, দুইকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য। তাহলে এখান থেকে এটা একটা কি একটা সূত্র হলো, এখান থেকে এটা কি সূত্র হলো A minus B whole square. তাহলে এখান থেকে একটা সূত্র হলো A minus B whole square. এখান থেকে একটা কি সূত্র হলো B minus C whole square. এখান থেকে এটা কি সূত্র হলো, এখান থেকে এটা কি সূত্র হলো C minus A whole square সমান জিরো, হোল স্কয়ার সমান জিরো। এই কথাটা বলছি, তোমরা পারলে এগুলো লিখবে, না হলে ডাইরেক্ট এটা লেখার পরে এটা যদি মনে থাকে এটা লিখে দেবে, এটা সূত্র আছে। এবারে ভালো করে বলছো, আগে এটা বলে এটার সাথে এটা গুণ চিহ্ন ছিল, এই দেখো এই পুরোটা একটা ব্র্যাকেট, তারপরে পুরোটা ব্র্যাকেট সমান শূন্য, কিন্তু এখানে যোগ চিহ্ন আছে, লক্ষ্য করে দেখো আমরা গুণ চিহ্ন যদি গুণ চিহ্ন যদি জিরো আমরা পাই, গুণ চিহ্ন যদি আমরা জিরো পাই তখন আমরা অথবা লিখব, কিন্তু যোগ চিহ্ন যদি আমরা জিরো পাই তাহলে আমরা অথবা লিখব না, আমরা এবং লিখব, আমরা এবং লিখব, আমরা কি করব? এবং লিখব। তাহলে এই যে স্কয়ার বা বর্গ এবং যোগফল মানে সমষ্টি, এটা যুক্ত এটা বর্গ এবং যুক্ত এটা, দুটো থাকতে পারে, তিনটো থাকতে পারে। বর্গের সমষ্টি শূন্য হলে তারা প্রতিটি শূন্য হবে আলাদা করে, অথবা হবে না, এটা সমান জিরো এবং এটা সমান জিরো এবং এটা সমান জিরো। তাহলে এটা আমরা লিখব বর্গের সমষ্টি শূন্য হলে বা সংখ্যামালা বা রাশিগুলি, বুঝতে পেরেছো? সংখ্যামালার বা রাশিগুলো লিখতে পারো, বা সংখ্যা বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি মানে কি যোগফল, বর্গের সমষ্টি মানে যোগফল শূন্য হলে এবার আমরা কি লিখবো, এখানে জায়গা নেই, আমরা উপরে লিখছি বর্গের সমষ্টি শূন্য হলে আমরা কি লিখবো, অথবা লিখবো না, প্রতিটির মান শূন্য হবে। কি লিখবো? প্রতিটি মান শূন্য হবে। অতএব আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি সমান শূন্য হবে, অথবা লিখবো না, এখানে এবং লিখবো, এবং এবং বি মাইনাস সি সমান শূন্য হবে, এবং এটা আমরা এটা আমরা পরে করছি, এবং এটা আমরা পরে করছি, সি মাইনাস এ সমান শূন্য হবে, সি মাইনাস এ সমান শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এই মাইনাসটা এদিকে গেলে কি হবে প্লাস, এখান থেকে কি লিখতে পারি, এটা এদিকে গেলে কি হবে প্লাস, আর দরকার নেই, এটা লিখতে পারি কিন্তু দরকার নেই, এটা মাইনাস ওদিকে গেলে প্লাস হবে। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, এ সমান বি পেলাম, আবার এখান থেকে বি সমান সি পেলাম, অর্থাৎ এ সমান বি আবার বি সমান সি, অর্থাৎ এ সমান বি সমান সি। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব এ সমান, তাদের মধ্যে সম্পর্ক কি বলেছে, তাদের মধ্যে সম্পর্ক কি, অতএব এ সমান বি সমান সি, এটা প্রমাণিত হয়ে গেল। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, সবগুলো তোমরা করবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এইবারে আমি পাঁচেরটা করাচ্ছি, আর যেগুলো ছেড়ে যাচ্ছি তোমরা অবশ্যই চেষ্টা করবে, না পারলে কমেন্ট করবে, আমি অবশ্যই করিয়ে দেবো। তাছাড়া আমার পুরোনো যে ভিডিওগুলো ইউটিউবে দেওয়া আছে, তোমরা ক্লাস নাইনের কষে দেখি এইট পয়েন্ট ফাইভ বীজগণিতের প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে, প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো two x square plus p x plus six সমান টু এক্স মাইনাস এ আর এক্স মাইনাস টু।
Two x square plus b x plus six সমান two x minus a minus x minus two. একটি অভেদ হলে এ বি এর মান অভেদ, অভেদ মানে ওই দিকেরটাকে এই দিকের মতো করবো বা এই দিকেরটাকে ওই দিকের মতো করবো। এখন এটা এখানে পি আছে, সংখ্যা নেই, আমরা উৎপাদক করতে পারবো না, তাই ওই দিকেরটা করছি। তাহলে এই দিকেরটা যা আছে আমরা যদি রেখে যাই, এবার এই অংশটা করছি, টু এক্স কে এক্স দিয়ে গুণ করলে কি হবে two x square, two x কে টু দিয়ে গুণ করলে কি হবে ফোর এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এ দিয়ে গুণ করলে কি হবে এ এক্স মাইনাস মাইনাসে প্লাস টু এ। এবার এই অংশটা একই রকম যদি রেখে দিই, two x square plus p x plus six, এখানে দেখো টু এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স আর এক্স আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, আমি এখানে মাইনাস আছে, এবং এখানে এক্স আছে, এখানে এক্স আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা যদি এখানে প্লাস লিখি তাহলে ভিতরে মাইনাস দিতে হবে। এখানে যে আমরা দেখো এখানে মাইনাস আছে, আমরা লিখেছি প্লাস, কেন প্লাস লিখেছি? একই রকম করবো, এটার মতো করে করবো, আর বাইরে এক্স আর প্লাস টু এ। তাহলে দেখো এটার সাথে এটা মিলেছে, কিছু একটা এক্স আছে, এখানে দেখো কিছু একটা এক্স আছে, আর এখানে দেখো কিছু একটা আছে এক্স বিহীন পদ এটা। তাহলে আমরা এটা সমান এটা লিখবো, আর এই পির জায়গায় পি কেন পুরোটা মিলে গেছে, অভেদ বলেছে, যেহেতু এটি অভেদ, যেহেতু এটি অভেদ, অভেদ মানে কোনো ভেদ নেই, মানে একদম মিল, সব দিক থেকে মিল, অভেদ। অতএব আমরা যদি তুলনা করে পাই, অতএব আমরা কি লিখতে, দেখো এখানে এই অংশটার সঙ্গে এটা মিলেছে, মিলেছে তো, আর এই অংশটার সঙ্গে এটা মিলেছে, অতএব আমরা কি লিখতে পারি টু এ সমান সিক্স, টু এ সমান যদি সিক্স হয় এ সমান কত হবে, এটা চলে যাবে, তাহলে থ্রি এ সমান পেয়ে গেলাম থ্রি, একটা উত্তর হয়ে গেল। এবার এই অংশটা, এই অংশটা দেখো, এই অংশটা দেখো, তাহলে পি এক্স সমান, আমরা এক্স নাও লিখতে পারি, কারণ এক্স এক্স তো মিলে গেছে, আমরা এক্স নাও লিখতে পারি, পি সমান minus four minus a, P x এটা সব হয়েছে তো, এক্সটা বাদ দিলাম, তাহলে পি সমান এটা, এই অংশটাই পি, তাহলে পি সমান এটা, আবার মাইনাস ফোর, আবার এর মান আমরা কত পেয়েছি তিন, তাহলে মাইনাস ফোর আর মাইনাস থ্রি কত হবে মাইনাস সেভেন, তাহলে পি সমান কত হলো, পি সমান সেভেন আর এ সমান কত হলো থ্রি, এটা হয়ে গেল আনসার। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধুরা একটু হেল্প করো, একটু পাশে থাকো, আর লাইক কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা আবার রিকোয়েস্ট করছি, একটু হেল্প করো, তোমাদের কাছ থেকে শুধু এটাই আশা চাইছি, একটু সাবস্ক্রাইব এবং একটি শেয়ার আর লাইক কমেন্ট। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।